হ্যাঁ, আজিয়া ওনারা বেকুন ভালো আছেন না? তো বেকুন অপেক্ষা করে থাকে তো মনে হয় বান্ধে কেন আছে প্রচার করিব কেন ইয়েন। হ্যাঁ, আচ্ছা ভালো আছি মোটামুটি। তো এই আজিয়া হলো আরা হারত উপস্থিত হই দি ধীরেন্দ্রলাল বড়ুয়া নয় না? হ্যাঁ, এটার মধ্যে উপস্থিত হয়। এটার মধ্যে আর হলো এবার কি ওয়াইফের নাম হলো দেখি রানী বালা বড়ুয়া। তারার উদ্দেশ্য করে না আজ আর এই সংগঠন। আজ হলো ইয়ান আমুচিয়া, আমুচিয়া না না হ্যাঁ আমুচিয়া বোয়ালখালী, বোয়ালখালী বোয়ালখালী থানা। তো এটার মধ্যে আর কিছুক্ষণ ধর্ম কথা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করে রাঙ্গামাটি রাজবনবের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেকনুর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি। আরো বন্দনা নিবেদন করি এর মধ্যে বেকুনুর বড় বানতে, আবার এর মধ্যে শুধু এই মধ্যে বড় বানতে নয়, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ধর্মীয় গুরু লেভেলের মধ্যে উপসংগরাজ বানতে, যার গুণ কীর্তি আরা ব্যাখ্যা করি শেষ করি না পারজম। কারণ এরকম বয়স্ক বানতে এবং এরকম উপসংগরাজ বা সংগরাজ ইতারা লেভেলের ভানতে ইতারার সাক্ষাৎ ফোন খুবই দুর্লভ। তো এই মধ্যে আর আর ব্যাকুনুর বড় বানতে মাননীয় উপসংগরাজ বানতে মহোদয়ের ফাইনে আতু খুব খুশি লাগের, ভালো লাগের। আর বানতে সবসময় হাসি মুখে থাকে, ব্যাকুনুর প্রতি মৈত্রী পরায়ণ, বান্তের প্রতি গভীর শ্রদ্ধা চিত্তে বন্দনা নিবেদন করি। আরো বন্দনা নিবেদন করে ওনারা চিনন জানন, যার নির্দেশনা ফাইলে যে কোনো একখান অনুষ্ঠান খুবই সুন্দর সুচারুরূপে গঠিত হয়। এবং এর ভিতরে আবার আরা পটিয়া জিয়ান কেন্দ্রীয় বিহার আছে, ইয়ানোর সুযোগ্য অধ্যক্ষ, শুধু ইয়ানোর সুযোগ্য অধ্যক্ষ হলে বলবো এখান নির্দিষ্ট সীমাবদ্ধ, কিন্তু ভান্তে গোটা বাংলাদেশ ভিক্ষু কি ভিক্ষু সংঘের ভিতরে মহাসচিবর সুচারুরূপে যে দায়িত্ব আদি প্রতিপালন করে সুন্দর করি না, ব্যাগ পুনরে মেনটেন করি না, খুবই একেবারে শৃঙ্খলা ভাবে বান্তের প্রতি এবং বান্তে আর বহুত উপকারী এবং বিভিন্ন সময় দিক নির্দেশনা হইতে শুরু করি। এবং আজ যাতে অ্যাক্সিডেন্ট হইলাম, অসুস্থ হইলাম, এত এত বড় ভান্তে একেবারে এটা যায় না, কয়েকবার করে সাইবার লাগিয়ে দেখা সাক্ষাৎ করছি। বান্তের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আর আর ব্যাকুনোর বড় ভান্তে দ্বিতীয় মধ্যে দ্বিতীয় বড় ভান্তে ডক্টর সঙ্গপ্রিয় ভান্তে, বান্তের প্রতি গভীর শ্রদ্ধা চিত্তে বন্দনা নিবেদন করি।
এবং এর মধ্যে আরো বড় ভান্তে, এর মধ্যে ব্যাকুনুর আরো তৃতীয় লেভেলের মধ্যে আর আর ব্যাকুনুর বড় ভান্তে পরম শ্রদ্ধেয় প্রিয়ানন্দ ভান্তে মহোদয় এবং আরো উপস্থিত আছে এর মধ্যে আর আর ইন্দ্রবংশ ভান্তে মহোদয় এবং এর মধ্যে আরো পাশে উপবিষ্ট আর আর পরমানন্দ ভান্তে মহোদয় সহ আরো যারা বড় ভান্তে আছে বেগ বড় ভান্তে অলরে বন্দনা নিবেদন করি। তা আয়ুষ্মান আর আর জ্ঞানমিত্র আর আর জ্ঞানমিত্র জ্ঞানপ্রিয় সহ আর আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা সহ যারা উদ্দেশ্য করি না এর মধ্যে আরা উপস্থিত হই, বিশেষ করে ধীরেন্দ্রলাল বড়ুয়া এবং রানীবালা বড়ুয়া সহ অনারা সহ ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না যাবতীয় পুণ্যরাশি দান করি। তো এর মধ্যে আরা কিছুক্ষণ ধর্ম আলাপ বুঝুম, কারণ তারা বড় ভান্তে হল আছে, বড় ভান্তে হল তো আরো কি আশীর্বাদ আদিল ইয়ম, কারণ বড় ভান্তে হলর দিক নির্দেশনার মাধ্যমে আরা সামাজিকভাবে হ এবং এর মধ্যে পারিবারিক কন এবং নির্বাণের দিকেও কিভাবে যাইম আরা এভাবে আশীর্বাদ আদিল ইয়ম। তো এর মধ্যে আই কিছুক্ষণ যে ধর্ম হতাগুণ হইম ওনারাও ইঙ্গুন একটু শুনিবেন দেরি কেন। তো এর মধ্যে আরা বুদ্ধ যাতে বুদ্ধত্ব লাভ করছি, বুদ্ধত্ব লাভ করানোর ফরদি পরিনির্বাণ লাভ করছি ফরে এদিকে নয় না, তাহলে মাঝখানের সময় গান হলো পঁয়তাল্লিশ বছর। মাঝখানের সময় গান কয় বছর? পঁয়তাল্লিশ বছর। এই পঁয়তাল্লিশ বছর পর্যন্ত যে ধর্ম দেশনা গুণ দিগি এই গুণ ব্যাকুণ পণ্ডিতগণে ত্রিপিটকত মধ্যে কি করছি সংরক্ষিত গড়ি রাখি। তো এই যে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত যে ধর্ম দেশনা গুণ দিই ই ব্যাকুণ ইন টোটাল মিলিনে যদি স্কন্ধ হিসেবে বিভাগ করা হয় চুরাশি হাজার ধর্মস্কন্ধ, কয় হাজার? চুরাশি হাজার ধর্ম স্কন্ধ। এই চুরাশি হাজার ধর্মস্কন্ধ ইউনোর যদি আরা আরেকটু সংক্ষেপ করে হলি ই বলে সাঁইত্রিশ প্রকার বুদ্ধিপক্ষীয় ধর্ম। এবার যদি সংক্ষেপ করে হলি কি সাঁইত্রিশ প্রকার বুদ্ধিপক্ষীয় ধর্ম। তো ইউনোর যদি আরেকখানি সংক্ষেপ করে হলি ই বলবে আর্য অষ্টাঙ্গিক মার্গ। আরেকটি সংক্ষেপ করে হলে কি হতে আর্য অষ্টাঙ্গিক মার্গ। তো এই আর্য অষ্টাঙ্গিক মার্গর যদি আরেকখানি সংক্ষেপ করে হলি তার হতে চারি আর্য সত্য। তার হতে কি চারি আর্য সত্য। তো এবারে যদি আরো সংক্ষিপ্ত করে হলি অনিত্য দুঃখ অনাত্মা। তো এবারে আরেকখানি সংক্ষিপ্ত করে হলি এবারে দে কি অপ্রমাদ। এবার অর্থ কি অপ্রমাদ। এই অপ্রমাদ শব্দ হইবে যদি আবার ব্যাখ্যা করে একেবারে চুরাশি হাজার কি হয়ে যাবো গই ধর্মস্কন্ধ হয়ে যাইব গই। তো এই অপ্রমাদ শব্দ হইবে তো বাংলা শব্দ, এবারে যদি ফালিদে হলি আপ্পামাদো, এবার ফালিদে হলি কি আপ্পামাদো, আর বাংলাদে হলি অপ্রমাদ। আর যদি সিটেঙ্গে দিয়ে হলি কি হইব? সিটেঙ্গে দিয়ে হলো দে গরি চলন কি করি চলন হনা ওস গরি চলন রে সিটেঙ্গে দিদির তাহলে সিটেঙ্গে হন পারবো না কিনি করি হলেও হ্যাঁ ওস গরি চলন। তো আরা নকই না কোনো কিছু যদি কিনে আনিবে সতী উজাত খাইলি ট্যাং ফাড়ি গেলে গই হয়তো ওস করে আনি নপারেন না হয় না হয়। তারপর খনমিকে যে আতত করে ন কোনো কিছু চাটা লই যাবে সতী বা হাফ প্লেট ফরি গেলে গই টকং করি এতে মা বাই হয় না নহয় বুড়ো বুড়ি ওস করে ধরি নপারেন না তো তো ওস নাই নে হয় না নহয়। এই বুদ্ধ হই দে ওস করে চলিলে এই ওস করে চলন এবার নাম হল অপ্রমাদ। আর ওস করে চলিলেই পুরো ত্রিপিটক হয়ে যাবে গই, পুরো কি হয়ে যাবে গো না ত্রিপিটক হয়ে যাবে গই। তবে ওস করে চলন পড়ব কি করে চলন পড়ব দেখো না এই ওস করে চলন পড়ব তাহলে এই ওস শান সত্তর উৎপন্ন হতে মন্নানরে ওস রাখম পড়ব। প্রথম মান হরে না মন্নানরে ওস করে চলিলি এবং মনিয়ান যেত ওস করে চলিব এতে অনেক আতলাইতি ট্যাংলাইতি বা শরীর পরিচালনা করতি সন্ধিজার কোন অকুশলের সাইডে আতলরের টেঙা দিলরের নাকি আহ কুশলের সাইডে লরের তাহলে জ্ঞান নাম তাইব না তাইব হ্যাঁ থাকিব। আবার বাক্য বাক্য মানে আরে হতাহারি মুকিয়েন মুকিয়েন কি খারাপের দিকে চলের নাকি বালার দিকে চলের। তাহলে এত যদি অশান থাকিলি তাহলে খারাপের দিকে যদি যাইতো চাই ব্রেক ধরতে পারিব না পারিব? ব্রেক মানে কন্ট্রোলেরই আর আর বাংলা দিয়ে হলি নিয়ন্ত্রণেরই কেন বা সংযতকরণেরই কেন নয় না। আর খাস সিটেঙ্গে তো হলি বোধকে নহয় না বেশি কথা হলি হয়তো তোর মুখের মধ্যে ব্রেক নাই হয় না নহয় হয়তো ব্রেক লুজ হলা মানুষ হয় না নহয়। আজ মাঝে মাঝে আবার তাসিরেও হয়তো হয় না নহয় তাসিরে। তো এরকম এই ইউনেরই তো এখন আর তোন ওস করে চল তৈলি কি গরম পড়ব দে তৈলি মুখকান সংযত গরম পড়ব শরীর লানো কি গরম পড়বো সংযত গরম পড়ব। এডিওর ভিতরে মন্নানো কি গরম পড়ব সংযত গরম পড়ব। এই ত্রিদার কি কি কায়িক বাচনিক আর কান কি মানসিক। কি কি কায়িক বাচনিক আর কান কি মানসিক। এই ত্রিবিধ দাঁড়িয়ে যাতে তারা সংযত রাখিতে জম কন্ট্রোলে রাখিতে জম এইবারে হয়তো কোষ গড়ি চলন এবারে হয়তো কি হয় না কোষ গড়ি চলন। তাহলে আরা ব্যাগ কোনে কোষ গড়ি চললাম দেরি কি করে চললাম দেখো না তাহলে কোষ গড়ি চলিলি তাহলে আর ফাপ আইবার সুযোগ নাই। ফাপ আইতো চাইলি ফাফর মিকে দিয়ে যাইতো চাইলি এই কারা কন্ট্রোল করে ফেলে ইমদের ব্রেক ধরে ফেলে ইমদের না নয় মানছে নহয় না গাড়ি চলবে এন্দি ওই যত খামাদি ভরে যেটুকু খামা মানে উটিকা দিয়ে রি হ্যাঁ বা জমিনত ভরে যেটুকু চাইলি ব্রেক ধরে ফেলে ইমদের কেন না নয় কি কি আর মন্নানরে ব্রেক ধৈর্য তারপরে তো মুখানরে কি ধৈর্য হনা ব্রেক ধৈর্য তারপরে তো কি আর শরীর লানো কি ধৈর্য ব্রেক ধৈর্য। তাহলে ব্রেক যেতে ধরিবেন তাহলে একটা মনের ভিতরে লোভ দেশ মোহ উৎপন্ন হইলেই ইয়াঙ্গান কিভাবে অলোভ অদেশ অমোহ উৎপন্ন হয় এদিকে কন্ট্রোল রাখুন দেরি কি রাখুন না কন্ট্রোল রাখুন দেরি। আর মুখানোর দি মুখিয়ান তো ইচ্ছে করলি তুমি বালা হত হন যায় খারাপ হত কি হন যায় দোনো হতা হন যায়। তো এখন কন্ট্রোল যদি মুখিয়ান খারাপের দিকে চলে তাহলে আর এক বন্ধ করে রাখুম, ওই বালার দিকে চলাইম দেরি না নয়। ইচ্ছে করলে মুখিয়েন দি বুদ্ধাং সারানাং গাচ্ছামি, দাম্মাং সারানাং গাচ্ছামি, আবার কি সাঙ্গাং সারানাং গাচ্ছামি হন যায়। আবার মানছে সেই মুখো দিও আবার কুঁড়িও লাগাইতে পারে, কি লাগাইতে পারে তো না, কুঁড়ি লাগাইতে পারে না পারে, আরো গালাগালিও করিতে পারে তো না নয়। আরো কি কি বান্দর যে কুত্তো ফোতালা টোতালা কি কি ডাকে না না নয়। ফোতালা মানে কি? বউর বউর বোনের নাম এবারে কি হয় দে? বউর বোনের কি হয় দে? বউর বাইরে হদি। এবার ফোতালা, ফোতালা তো তো ফুতুল, তো এবার ফুতুল হলে কি, ফোতালা হলে কি হয় দে? গাল দিতে পারলাম না। এই তাহলে ইচ্ছে করলে এই কত পরিচালনা গরম যায়। তাহলে দেখা যাবে আর মুখ কেন কি দেখুম দেখো না, কন্ট্রোল রাখুম দেরি। তাহলে এর ভিতরে আবার আর শরীর লানো কন্ট্রোল রাখুম দেরি, শরীর লানো দে যাতে আর প্রাণী হত্যা নগর্জুম, চুরি নগর্জুম, বেবিচারি আদি নগর্জুম, এবং এই শরীর দিনে হনকে আরে ডিল তন্ত্র অস্ত্র শস্ত্র দ্বারা আঘাত নগর্জুম দেরি। কি নগর্জুম দেখো না, আঘাত নগর্জুম দেরি। যেমন আমার প্রাণ তেমন তাদের, যেমন তাদের প্রাণ তেমন আমার। তুলনাত্তরে নিজেকে সম্মুখে রাখিবে, অপরের প্রাণবোধ কবুনা করিবে। মানে কখনো আর অপরের প্রাণবোধ নগর্জুমদের এদিকে আরা সতর্কতা কুমদের কেন। এইভাবে যদি চলি দিয়ে হয় তাহলে আরা ব্যাকুনে নির্বাণ দিকে যাইতে জুমদের হইতে যাইতে জুম না, নির্বাণ দিকে। নির্বাণ হলো স্বর্গোত্তম শ্রেষ্ঠ, নির্বাণ স্বর্গের শ্রেষ্ঠ, নিত্য সুখময়, জন্ম জরা ব্যাধি মৃত্যু কিন্তু নাহি রয়। ইহাদিকে বিজ্ঞগণ নির্বাণ কারণে পারমি পূর্ণ করে প্রাণপণে। যারা বিজ্ঞ জ্ঞানী ইতারা নির্বাণর ফারামি পূরণ করে দেরি। গো বনমান্ত গো হতা হয় মূর্খ মানুষের হতে নির্বাণ হতা হইলে কোনো কিনাই হনা লাভ নাই। ইতারা যদি হয় হাঁদত করে লই যাই তারপরেও নযাইব, তারপরেও কি হনা হাঁদত করে লই জেলিও বলে কি হনা নযাইব। তো এত হতে যারে তারে আবার নির্বাণ হত কি হনা খন নযাইব। অতএব বুঝি শুনি খম পড়ব কি করে খম পড়ব হনা বুঝি শুনি। যেমন হয়তো মদতিরে যদি হয় তুই মানে ইয়ার দিকেন ওই গরুর দিক কেনেরি, অত গরুর যদি হয় অগরু আগের ফুসে ফুসে আদর করি করি ননাই করি করি অগরু তুই মত ন ইয়া মাংস টিয়ারা নবাঙ্গো, মাংস দান কেত নখাইও, মাংসর বায়ন কেত নখাইও, আদর করি করি হই না ছাড়ি দিই, তাহলে গরু বুঝিব না হনা এ অদ দেখাইব গো না হয় ইয় ক্ষতি কেনা। আবার গরুর যদি উল্টো যদি বেশি বুঝাইতে গেলে উল্টো কি মারি দিব তো না, ডুস মারি বুঝতে বুঝতে ন। ইয় হতিকে মদতি টদতি আছে দে, ইতার আর যদি হয় মদ নখাইও এনে নমাতি থাকবো, বেশি হলে হতা তোর বাবর দিন না নিয়ে হবো না হবো না নয়। ইয় গরু ছাগলের টিকা মানুষ আছে না নাই হতিকেন মদতি হতিকেন আছে তো ইতারা মারাত করে গরম হয়ে যাবে। এত লাই সাবধান, যারে তারে আবার ধর্ম হতো কি হনা খন নযাইব। এই এত লাই সবসময় এত হতে স্থান দেশ কাল পাত্র বিচার করিয়ে চলিবে, নতুবা প্রাণ হারাবে। নতুবা কি হারাবে হনা, প্রাণ হারাবে। তো ওনারও ব্যাকুনে জিও জন না কেন স্থান দেশ কাল পাত্র বিচার করে চলিবেন না নয়। তো আরা যে এই নির্বাণের দিকে যদি যাইতাম চাই, আর তুমি কি গরম করবো? শিলা দিয়ে অবশ্যই প্রতিপালন গরম করবো, দানাদি কুশল কর্ম সম্পাদন গরম করবো। এই মা বাবার প্রতি যে কর্তব্য আদি আছে ইউন অবশ্যই প্রতিপালন গরম করব। কিন্তু হতিকেন ফুয়াশা আছে দে ইয়ঙ্গন ইতারা এই মা বাবার প্রতি যে কর্তব্য আদি আছে ইয়ঙ্গুন বুলি যায় না, একেবারে মা বাবারে ওইসেরা থাকিলিও আবার এন্দি ইতারা যার গুদে হরে কক্সবাজার বেড়াই বেল্লাই, থাইল্যান্ড বেড়াই বেল্লাই, বার্মা বেড়াই বেল্লাই, কিন্তু এন্দি মা বাবে সিরে সিরে কাপড় অন্য নয়, সিরে সিরে শার্ট প্যান্ট ফরি ফরি থাকে। এরকম হতে সমাজের মধ্যে না থাকে না থাকে থাকে। এই এরকম ওনারা নইবেন দের না নয়, মা বাবার প্রতি কর্তব্য পরায়ণ হইবেন। যারা মা বাবার আশীর্বাদ লাগিব ইতারা কিন্তু বহুত বড় ইত্যারে উগো হতানো আছে না, মাতা গুণ অনন্ত, পিতা গুণ কি হনা অনন্ত। এই মাতা পিতারেও আবার বৌদ্ধ মঙ্গল সূত্রের মধ্যে হদ্দে কি মাতা পিতু উপট্টানাং, এই যারা মাতা পিতারে সেবা যত্ন করে ইতারার উত্তম মঙ্গল যে গই, ইতারা কি হয়েছে গহনা উত্তম মঙ্গল ওই যে গই। তো ওনারা মাতা পিতারে অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করিবেন, ইতারা অবশ্যই সেবা যত্ন করিবেন। তো ব্যাগ কোনরে শাসিত হইম দে, ওনারা ব্যাগ কোনে সারিয়ে সত্য উপলব্ধি করিবার লাই, আয়ত্ত করিবার লাই, অধিগত করিবার লাই চেষ্টা করিবেন। সেই চারি সত্য কি? দুঃখ কি, দুঃখ সমুদয় কি, দুঃখ নিরোধ কি, দুঃখ নিরোধের উপায় কি, এই গুণ অনুধাবন অনুশীলন করিবার লাই চেষ্টা করিবেন। কেন মনে তো মনে থাকবো। তাহলে দুঃখ গান আমরা তো ব্যাগ কোনো হম বেশি জানি, জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, অপ্রিয় সংযোগ, প্রিয় বিয়োগ, স্ফীত বস্তুর অলাভজনিত দুঃখ, ইউনের হতে দুঃখ আর্য সত্য। এই দুঃখ আর্য সত্য ইউন ওনারা ব্যাগ কোনে জ্ঞাত হইবেন দের, ব্যাগ কোনে কি হইবেন দেখো না জ্ঞাত হইবেন দের। কেন দুঃখ, দুঃখ সমুদয়, সমুদয় হারে হয় মানে দুঃখের উৎপত্তি, দুঃখের উৎপত্তি হইলে যদি কি দুঃখের কারণেরই। তো এই কারণ নাম কি দুঃখ ইউন সত্যন উৎপন্ন হয় তৃষ্ণার কারণে। কিয়র কারণে হয় না? তৃষ্ণার কারণে। এই তৃষ্ণা তিন প্রকার, কয় প্রকার? তিন প্রকার। উগুলো কাম তৃষ্ণা, আর গুলো ভব তৃষ্ণা, আর কি বিভব তৃষ্ণা। এই যাতে কাম তৃষ্ণা কন্ট্রোল করিতে পারেন, ভব তৃষ্ণা কন্ট্রোল করিতে পারেন এবং বিভব তৃষ্ণা কন্ট্রোল করিতে পারেন, এদিকে সতর্ক থাকিবেন না নয়। এই কাম তৃষ্ণা কন্ট্রোল করতে হলে অনাত্ম অবশ্যই দশ অশুভ ভাবনা, কায়িকতানুস্মৃতি ভাবনা আদি, মরণাস্মৃতি ভাবনা আদি অবশ্যই অনুশীলন গরম করব। তারপর কাম তৃষ্ণা, ভব তৃষ্ণা, এই ভব তৃষ্ণা বিভিন্ন ভবন মধ্যে চিত্ত ঘুরে দেয়। তো সে কারণে ওনারা কন্ট্রোল করিবার লাই ভাবনার মধ্যে তো বহুত ভাবনা আছে, এটার মধ্যে খজ্ঞ নাম হয়ে দিদি মাত্র, যেন আনাপানানুস্মৃতি ভাবনা এবার দিনে চিত্তরে কন্ট্রোল করতে পারিবেন, ইউনো কন্ট্রোল করিবার চেষ্টা করিবেন দেরি। বিভব তৃষ্ণা জীবন একেবারে যারা কর্ম ও কর্মফলের বিশ্বাস নকরে, বিশেষ করে যারা এই ফাঁস খায় বিষ খায়, এই ইউনোরে হয় দেরি বিভব তৃষ্ণা। যারা ইহ পরকাল মানে পরর যে খাল আছে বপ আছে মানে এটা বোধকে মনে করে দে এখন জিয়ান গরির গরির ফরে খালে আর কোনো কি বুকগরণ নফরিব। এই যারা তুমি এরকম বিষয়গুণ আছে এই বের হদে বিভব তৃষ্ণা। এই যাতে প্রবল হয়ে যাব কই এতে মনে করে দে মরি গেলি ফুরাই, মরি গেলি কি হনা ফুরাই, এরকম বোধকে মনে করে না করে বোধ বুড়ো বুড়িয়ে মনে করে দে হয়তো মরিকে নযায় মল্লি ফুরাইতাম মারলার মল্লি কি হনা ফুরাইতাম মারলার। এই জিউম কয় এই বলে বিভব তৃষ্ণা। আসলে মল্লি ফুরাই বুঝতে নয়, যতক্ষণ না পর্যন্ত নির্বাণ নয় এটা ফুরোফুরি নাই, এরে ভবন নদী গুরম পড়বুদে নিশ্চিত। তো সেই কারণে জানি ব্যাক কোনো কন্ট্রোল থাকিবেন ধরে। হ্যাঁ, ইয়ার আর আর এই তৃষ্ণার কথা কইলাম এরি। তারপর কি দুঃখ নিরোধ, দুঃখ নিরোধ হলো কি ওই জিয়ান হলো নির্বাণ, জিয়ান হলো কি হনা নির্বাণ। এই নির্বাণই করে দূরে নয় কাছে নয়, নহে দূরে নহে কাছে, খুঁজিলেই পাই লোভ দ্বেষ মোহতারে ডাকিয়াছে গায়, আবরণ খুলে ফেল দেখিবে নির্বাণ, চিরশান্ত হবে তুমি রহিবে অম্লান। রহিবে কি হনা অম্লান। এই অম্লান বেলায় চেষ্টা করিবেন এবং এই দুঃখতুন মুক্ত বেলায় এই নির্বাণ সাক্ষাৎ করিবার লাই হলো দুঃখ নিরোধের উপায় আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই ওনারা ব্যাকুণে সেই আর্য অষ্টাঙ্গিক মার্গ হতে চলিবেন দেরি। তবে আর্য অষ্টাঙ্গিক মার্গ হতে চলতি বহু মানুষ ওনারারে বনি লাগাইতে তো কি লাগাইতে রহ না বনি চিনুন না ওনা নয় বনি এমনি ধরন একখান কথার কথা আরে অনেক একখান সঙ্গদান করি বেলাই অথবা একখান বিহার মধ্যে বিহার নির্মাণ টিয়া দিবেলাই অথবা হনুক ত্রিপিটকর খণ্ড সাবা বেলাই কি লইউন সিদ্ধান্ত লইউনেরি এটা বহুত কে বন লাগাইতে হতো না নয় হয়তো তোমার তো এমনি গিলে দম্পর ত্রিপিটক সাবা বেলাই বিহার উন্নয়ন লাই অন্দি অন্দি তোমার ইয়ার মধ্যে অন্দি করো না ওই নিচে ফালা দিবেলাই কি লাগা দিবেলা না নিচে ফালাই দিবেলাই। এই বনের মধ্যে খান্নু দিবেন দের ব্যাকুনের লক্ষ্য নির্বাণ। বে সাধারণ মানুষের হঠাৎ খান্নু দিবার কারণ সাধারণ মানুষ হলো যে এক টিয়া দিলি গারে দুটিয়া দিলি কি করে দে আরে। তো এত সাধারণ মানুষের হঠাৎ খান্নু দিবেন ব্যাকুল লক্ষ্য নির্বাণ। এই লক্ষ্য পথে চলতে হলে বুক ফুলিয়ে ছুটতে হবে, আপন ভাবে আপন মনে চললে সবে প্রাণপণে, কারো দিকে তাকাস না কারো বানা মানিস না, ও তুই পিছন ফিরে দেখিস না, ফিরছে ফিরি নথাবেন দেরি কেন মনে তো নতাইব। তো ব্যাগ কোনে উর্মিককে উঠিবেন এতক্ষণ জীবন কইলাম ব্যাগ কোন মঙ্গল হয় উল্টা নবুঝিবেন দেরি কেন না নয় বোধকে উল্টো বুঝে তো বুঝে না না বুঝে জ্ঞান করে যদি নচাইলি উল্টো বুঝি গুজি একজনে চাই নিনি হাফত করি তুই তারা হইনি তারা গড় বাইশিক কিনি পিনি শিক্ষান দিন পারস না তো হদে খাপ লই না আবার রুমের ভিতরে গিয়ে তারপর ওই খাফর চাই খড়টা লেখনা ফিনিশুর মধ্যে ডানি ডালি নে খড়ে আবার চাইউন দিয়ে আসলে কি ফিনিশুত করে কিন্তু হই দে না না খাবার তলা দিয়ে ফিনিশ দিতে হই দে কইকে দিতে হই দে না হ্যাঁ, এই উল্টো বুঝুদের ক্ষতি কেন? এই ধর্ম হতা হলিও বোধকে মনে করে দে ও ইতার গাছ যেতে ফরিব এত কিন্তু ফোরাইলি এত দিবে ঠিক কথা ন হয় এনে অনারা তো কোনো ফোরাত ফোরার না হনো, এটা হনো ফোরাই দে এরকম মানুষ আছে না। তো ওনারা বেকুনের নফরাই মতন আ এক মিনিট আছে, এক মিনিট এই এখন শেষ হয়ে যাবে গই। তো ওনারা এক সামনে কঠিন চিবর দান আইয়ের আই কিন্তু বরাবর টাইম বরাবর শেষ করে দিও। দশই তো এই দশের ভিতরেই এগারো ন যাইব শেষ করে দিও। এত চিবর দান সেভেন পাঁচ মিনিট হয়তো হলি কুড়ি মিনিট কয় কুড়ি মিনিট হলি আরো আধা ঘন্টা হয়। ইয়ে হলো ব্যারেক সারা আর ইয়ে নয়, ইয়ারা ব্যারেক সারা নয়, ব্যারেক ঠিক রাখিনে শেষ করে দিও। বেকুন হন ও বুকে এনে সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল এগিয়ে চল। ইয়াং কইনা আর ধর্ম দেশনা একেবারে এগারোটা দশে সমাপ্ত করলাম।
বেগুন লইয়ে না।